আসসালামু আলাইকুম, স্বদেশ আইতে আপনাদের সবাইকে স্বাগত। দেখবেন লেবু যখন আপনারা চিপড়াইবেন, চিপড়ানোর পরও যখন মানে বেশি যদি চিপড়াইতে থাকেন, কষলাইতে থাকেন, তাইলে কিন্তু এটা থেকে একটা তেতো স্বাদ বের হবে। সেই তেতো স্বাদ আপনি যদি খাবারের সাথে নেন, সেই খাবারটাকে তেতো করে ফেলবে, অথবা পানির সাথে মিশিয়ে খেলে দেখবেন পানিকেও তেতো করে ফেলছে। আবার একটা রশি যখন আপনি বেশি পাকাইতে থাকবেন, পাকাইতে পাকাইতে এক সময় দেখবেন এই রশি কিন্তু খুব বেশি মজবুত হবে না, ছিঁড়ে যাবে, দপাস করে দেখবেন ছিঁড়ে গেছে। তো সেই অবস্থা বর্তমানে শুরু করেছে দেশে এনসিপি এবং কি এই বৈষম্য বিরোধীর নাম নিয়ে চরম বৈষম্যের শুরু তারাই করছে। আরে ভাই, বাংলাদেশে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, কিন্তু ছাত্রলীগ যারা করেছে তারা এদেশে বসবাস করতে পারবে না, তারা এদেশের নাগরিকত্ব নাই, নাগরিক অধিকার পাবে না, এটা তো বলেনি। এটা কি কোথাও বলা হয়েছে যারা ছাত্রলীগ করেছে তারা এদেশের নাগরিকত্ব হারিয়ে ফেলেছে, এদেশে বসবাসের অধিকার তারা হারিয়ে ফেলেছে? একজন মানুষ ছাত্রলীগ করেছে, আওয়ামী লীগ করেছে, সে এখন বসবাস করবে এদেশে, এটা তার নাগরিক অধিকার। আপনারা তার নাগরিক অধিকার হরণ করছেন, তাহলে আপনারা তো ফৌজদারি অপরাধে অপরাধী। কারো বিরুদ্ধে যদি মামলা থাকে, কেউ যদি অপরাধ করে থাকে, দেশের প্রচলিত আইন অনুযায়ী তার বিচার হবে। আইন দেখবে, পুলিশ আছে, দেশের আইন আছে, সেটা দেখবে। আপনি দেখার কে রে ভাই? আপনারে কি লিজ দিছে, ইজারা দিছে কেউ দেশটাকে? মনে তো হয় আপনাদের দেশটাকে ইজারা দিয়ে দিয়েছে। আপনাদের জুলাইকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, তার মানে এই না যে আপনারা খালি চিপতেই থাকবেন, কসলাইতেই থাকবেন আর টাইট দিতেই থাকবেন। সাধারণ মানুষের উপর জুলুম হচ্ছে, সেখানে তো আপনারা নাই। মুরাদনগরে দর্শন হয়েছে, তখন এনসিপি কোথায় ছিলেন আপনারা? বৈষম্য বিরোধী কোথায় ছিলেন, কোথায় আছেন? খাতার নিচে পলাইছেন? ভোলাতে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ, তখন আপনারা কোথায় ছিলেন? আপনাদের চেহারা সেখানে দেখা যায় নাই কেন? কচু খেতে গিয়ে লুকাইছিলেন আপনারা? তখন আপনারা কচু খেতে গিয়ে লুকান। আর ওই আপনাকে একজন মানুষের কেউ কিছু কইলে, ওই এনসিপি নিয়ে কেউ কিছু বললে, জুলাই নিয়ে কেউ কিছু বললে, মানে একেবারে আপনারা সব 10 জন 20 জন মানুষ আইসা পুরো রাস্তা ব্লক করে দিচ্ছেন, পুলিশ ঘেরাও, থানা ঘেরাও করছেন, একেবারে ডিআইজি কে রাস্তায় ডাকছেন। এই ক্ষমতা আপনাদের আসে কোথা থেকে ভাই? দেশটা কি আপনাদের নামে ইজারা দিয়ে দিছে কেউ, না আপনাদের কাছে বিক্রি করে দিছে? না জোর জবরদস্তি আপনারা দেশটা দখল করে ফেলছেন, সেটাই বোঝাতে চাচ্ছেন যে এই দেশটা জোর করে আমরা দখলে নিয়েছি, এখন আমাদের হাতে আর কারো কোনো কথা চলবে না, যা বলবো এখন আমরা যেটা বলবো এটাই আইন, আমরা যা করবো এটাই আইনের শাসন। বিষয়টা এমন করে ফেলছেন আপনারা, আপনাদের কর্মকাণ্ডে আপনাদের যেই কার্যকীর্তি তাতে এটাই ফুটে উঠেছে সাধারণ মানুষের সামনে, সাধারণ মানুষের সামনে এটাই ফুটে উঠছে এবং সাধারণ মানুষ আপনাদের প্রতি এখন ঘৃণার চোখে দেখে, সেটা কি আপনারা বুঝতে পারেন?
ভয়ে কেউ কিছু বলে না, যারা বলে তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়। একজন মানুষ তার মত প্রকাশের স্বাধীনতা আছে। আপনারা ৭১ নিয়ে বলতে পারবেন, বঙ্গবন্ধু নিয়ে বলতে পারবেন, মুক্তিযুদ্ধের শহীদদের নিয়ে বলতে পারবেন, মুক্তিযোদ্ধাদের জোতার মালা পরায় ঘুরাইতে পারবেন। আর আপনাদের জুলাই নিয়ে কিছু বললে, আপনাদের এনসিপি নিয়ে কিছু বললে, বৈষম্য বিরোধী নিয়ে কিছু বললে আপনাদের গায়ে ফোসকা পড়ে যায়, আপনাদের গায়ে ফোসকা পড়ে যায়, আপনাদের গায়ে আগুন লেগে যায়, আপনারা মব সৃষ্টি করে তাদেরকে মারা শুরু করে দেন। সেই আইন আপনারা কোথায় পাইছেন? এই ফৌজদারি অপরাধ এগুলা বন্ধ করেন, আপনারা এগুলা বন্ধ করেন, মানুষের উপর অত্যাচার করা বন্ধ করেন। বৈষম্যের নাম বেঁচে বৈষম্যের দোয়া তুলে বৈষম্যের চরম বৈষম্য আপনারা করছেন, দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। দেশের মানুষকে সাধারণভাবে স্বাভাবিকভাবে বাঁচতে দিন। আপনারা তো বিগত সরকার যা করেছে, বিগত সরকারের বিরুদ্ধে যেই অনিয়ম, দুর্নীতি, আইনের সুশাসন নিশ্চিত না করার কথা উঠছে, তার থেকে বেশি আপনারা ১০০ গুণ বেশি ছাড়িয়ে যাচ্ছেন দুঃশাসনে। মানুষের উপর অত্যাচার, টর্চারে আপনারা তার থেকে বেশি ছাড়িয়ে যাচ্ছেন। গতকালই আমরা দেখলাম যে এক জুলাই আন্দোলনে শহীদ হওয়া এক মা বললেন যে সার্জিস হাসনাতকে শয়ে শয়ে কল দিলেও ধরে না। আপনারা কি হয়ে গেছেন রে ভাই? যে কণ্ঠে তুলবে, যে একটু আওয়াজ তুলবে তার কণ্ঠ ডাবিয়ে দিবেন আর বলবেন যে বিগত শাসন আমলে কেউ কথা বলতে পারেনি, এখন তো কেউ কথা বলতে পারেন। আপনারা যদি কেউ অপরাধী হয়ে থাকে, সেই অপরাধীকে দেশের আইন আছে, কানুন আছে, তারা ধরবে, সেই ব্যবস্থা তারা করবে। আপনারা কি? আপনাদের কে ঠিকা দিয়েছে? বাংলাদেশের পুলিশ বলেছে যে আপনাদের তাদেরকে ধরার জন্য? কই বোলাতে স্বামীকে বেঁধে স্ত্রীকে ধর্ষণ হচ্ছে, সেখানে আসামিকে ধরতে পারেন না, সেখানে লেজ গুটিয়ে বসে থাকেন কেন? লেজ বাঁকা করে নিজে পিছনে দিয়ে বসে থাকেন কেন? মুরাদনগরের ধর্ষণ নিয়ে এই যে রাজনৈতিক নাটক চলছে, সেখানে বসে থাকেন কেন? এত মানুষ খুন হচ্ছে, সেখানে আপনারা দেখা যাচ্ছে না কেন? তার মানে সেগুলোর সাথেও কি আপনারা জড়িত? আপনাদের নিশ্চুপতা সেটাই বোঝা যায়। আপনাদের উপর কেউ কিছু বললে তো আপনারা একেবারে 10 জন 20 জন মানুষের সব কিছু দখল করে ফেলেন, সব কিছু জোর জবরদস্তি থানা ঘেরাও করে ফেলেন, থানায় তালা দিয়ে দেন, পুলিশ লাইনে তালা দিয়ে দেন, ভয় অসহায় নিরসহায় নিরুপায় হয়ে যায়। আপনাদের এই জোর জবরদস্তি দখলের যেটা দেখা যাচ্ছে, এই ইউনুস বাংলাদেশটাকে আপনাদের কাছে ইজারা দিয়ে দিয়েছে, আপনারা জোর করে বাংলাদেশ দখল করে ফেলেছেন। এই দখলদারিত্ব বেশি দিন থাকবে না ভাই, একটু শোধরান, এখনো বুঝুন, বুঝতে শিখুন। জানি টর্চার নেমে আসবে, আসুক, তারপরও আপনারা শোধরান ভাই। আপনাদের বিনীত অনুরোধ, দেশটাকে ভালোভাবে থাকতে দিন, সাধারণ মানুষকে স্বাভাবিকভাবে বাঁচতে দিন, তাদের মনের কথাগুলো বলতে দিন। জুলাই আন্দোলন করেছেন বলে আপনারা কোনো অপরাধ নাই, আপনারা একেবারে নিষ্পাপ, আপনারা একেবারে এক একজন ফেরেশতা, তা কিন্তু না। আপনার অপরাধটুকু বলতে হবে, এই বলার অধিকার সাধারণ মানুষের আছে, প্রত্যেকের বাস করার সাংবিধানিক তার অধিকার রয়েছে, নাগরিক অধিকার রয়েছে, সেগুলো আপনারা হরণ করছেন। ভুলে যেয়েন না, মনে রাখবেন একদিন আপনাদের উপরে এরকম হতে পারে, তখন আপনারা কি করবেন? তখন তো আপনারা বলবেন যে আমাদের উপর টর্চার হচ্ছে। বিগত সরকার, বিগত আমলে একজন খারাপ মানুষ খারাপ কাজ করেছে বলে আপনিও খারাপ কাজ করবেন, তাহলে আপনার মধ্যে তার মধ্যে পার্থক্য কোথায়? আপনি তো তার থেকে বেশি হয়ে গেলেন। সরে আসুন এগুলো থেকে, শান্তির পথে চলুন। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা। আল্লাহ হাফেজ।